নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশ্রামগঞ্জের মেলাঘর সড়কে আজকে ফের একবার দুর্ঘটনা। দুর্ঘটনাকে কেন্দ্র করে এবার নিহত এক এবং আহত এক। একদিকে বারো চাকার লরি এবং অন্যদিকে বাইক, দুই মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনা। ইতিমধ্যেই একজনের মৃত্যু হয়েছে এবং অন্যজন আহত বলে খবর হাসপাতাল সূত্রে। বিশ্রামগঞ্জ মেলাঘর সড়কের সুকুমার বর্মন মেমোরিয়াল হেলথ সেন্টারের সামনে দুর্ঘটনা। ঠিক কি বক্তব্য দমকল কর্মীর, শুনুন।
আমরা খবর পাই এসে এখানে আইছি, এটা নলছড়ের বৈরাই বাজার এলাকার ওইটা সুকুমার বর্মন মেমোরিয়াল হসপিটালের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এটা অনের মনে হয় পাঁচ ছয় মিনিট পরে আমরা খবর পাইছি, আমরা আসছিলাম না স্পটে। এখান থেকে একজন স্পট ডেড হয়েছে, আর একজন এখন।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। দুর্ঘটনা প্রসঙ্গে স্বাভাবিকভাবে সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক চাঞ্চল্য। মুখোমুখি সংঘর্ষে বাইক চালকের মৃত্যু হয় বলে খবর। অন্যদিকে বাইকের পেছনে থাকা ব্যক্তি তিনি গুরুতর আহত। বিকট শব্দ উঠে রক্তাক্ত অবস্থায় দুজনকে নিয়ে যায় স্থানীয়রা এবং দুর্ঘটনা স্থলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরাও ছুটে আসেন। নিয়ে যাওয়া হয় আহতদের হাসপাতালে। সেখান থেকে একজনকে মৃত এবং অন্যজনকে আহত বলে খবর দেন হাসপাতাল কর্তৃপক্ষ। তবে এখনো পর্যন্ত কোনো রকম পরিচয় পাওয়া যায়নি আহত ব্যক্তির। দুর্ঘটনাকে কেন্দ্র করে ঘাতক লরি লরিকে লরির চালক বা লরির চাকায় ঘাতক লরির চাপায় পিষ্ট হয়ে মৃত্যু হয়েছে বলে খবর। তবে এলাকায় আটক করেছে লরিটিকে এলাকাবাসীরা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।